ধুধু মাঠ, বালি মাটির বুকে কোথাও কোথাও অপুষ্টিতে ভোগা গাছপালা, জমির আইল ও কখনো বা চষা জমির উপর রাস্তা করেই এগিয়ে যেতে হয়। মুর্শিদাবাদের ভগবানগোলার নদী ও খাল ঘেরা এক টুকরো গ্রাম টিকলিচর। খড়িবোনা নদীঘাট থেকে এই গ্রামে পৌঁছানো সহজ নয়। বর্ষায় জল ও কাদা ভর্তি হলে দুনিয়াটা যেন ওদের কাছে অপরিচিত হয়ে ওঠে। তিন কিমি মাঠ ঘাট পেরিয়ে টিকলিচরের দারিদ্রতার ছাপ স্পষ্ট বোঝা গেল। কৃষিকাজই মূলত বেঁচে থাকার উপায়, সঙ্গে ছাগল, গরু পালন বা মুরগি পালন। রাত বিরেতে কেউ অসুস্থ হলে হাসপাতালে নিয়ে যেতে বেগ পেতে হয়। যোগাযোগ ব্যবস্থা এতটাই অনুন্নত যে এই গ্রামের ছেলের সঙ্গে বাইরের কোনো গ্রামের অভিভাবকরা বিয়ে দিতে চায় না।
চর এলাকায় যারা বসবাস করে তাদের মানে বিশেষ করে ছেলেদের বিয়ে, অধিকাংশ ছেলের বিয়ে চরেই হয়। মানে উপর থেকে মেয়েরা আসতে চায় না বা মেয়ের বাবা মা চরে বিয়ে দিতেও চায় না, মানে যেহেতু যাতায়াতের সুবিধা নেই, গাড়ি ঘোড়া নেই, আসতে গেলে অন্তত তিন কিলোমিটার চার কিলোমিটার পায়ে হেঁটে আসতে হয়। তাই অনেকেই বলে যে টিকলিচরে মানে মেয়েদের বিয়ে দিব না, টিকলিচর থেকে মেয়ে নিব কিন্তু মেয়ে দেবো না গ্রামে, এরকম বলে।
মানে বাইরে বিয়ে দিতে অসুবিধা ভীষণ।
বিশাল অসুবিধা। এবং টিকলিচরের ছেলে মেয়েদের অধিকাংশ চরের মধ্যেই হয়।
যোগাযোগের দুর্গমতা ও বর্ষায় ভিটেমাটি হারানোর ভয় ওদের তাড়া করে প্রতিনিয়ত। দুর্বিষহ জীবন দেখতে যাওয়ার পথেই চাক্ষুষ করলাম মানুষ এখানে দুঃখ কষ্টকে বুক পকেটে রেখেই বাঁচেন। তবে গ্রামে প্রবেশের মুখেই একটা প্রাইমারি স্কুল নজরে এলো। গ্রামটা ঘুরে কথা বলতে শুরু করলাম তাকিউল্লাহ ভাইয়ের সঙ্গে। তিনি বিএ পাশ করেই চাষবাসে যুক্ত হয়েছেন।
মাঠ, কিছু অপুষ্টিতে ভোগা ছড়িয়ে ছিটিয়ে গাছ আর মানুষের জীবন সংগ্রাম, এই নিয়ে টিকলিচর গ্রাম। আজ আমরা এসেছি টিকলিচর গ্রামে। জীবন সংসারে মানুষের দুঃখ, দুর্দশা এবং কষ্টের শেষ নেই। এই কষ্ট এবং দুঃখ নিয়ে কতই না সাহিত্য সৃষ্টি হয়েছে, সৃষ্টি হয়েছে উপন্যাস, গল্প, ছোট গল্প, নাটক। ঠিক তেমনি এক জীবন সংসারের গল্প, এক টিকলিচর। এখানকার মানুষ, এখানকার ভালো থাকা না থাকা এবং তাদের সার্বিক যন্ত্রণা। তাকিউল্লাহ ভাই এবং তার সঙ্গে যারা বসবাস করছেন এই টিকলিচর গ্রাম, তাদের জীবন দুর্দশার কথাই আজ মূলত শুনবো, সেটাই আজ আমাদের গল্প। তাকিউল্লাহ ভাই, কেমন আছেন?
আমি আশা করি ভালো আছি।
আচ্ছা, আমরা আসতে গিয়ে আমাদের অনেকবার হোঁচট খেতে হয়েছে, তো আপনারা যে প্রতিদিন যাতায়াত করছেন, আপনাদের হোঁচট খেতে হয় না?
হোঁচট বলতে দেখুন, আমাদের মানে টিকলিচরের মানুষ বা আমাদের পার্শ্ববর্তী গ্রাম যে পাইকমারি গ্রাম বা হাঁসচড়া, বর্ষার সময় তো আমাদের প্রচণ্ড অসুবিধা হয়, রাস্তাঘাট পুরো কাদা, নদীতে জল থাকে, মানে প্রচণ্ড অসুবিধার সম্মুখীন হতে হয় আমাদেরকে।
আপনাদের বাজারঘাট কোথায়?
বাজারহাট আমাদের নদী পার করে যেতে হয় খড়িমোনা।
তো খড়িবোনা থেকে এখানকার দূরত্ব কত?
খড়িবোনা আমাদের মেন বাজার না, খড়িবোনা আমাদের সবজির জন্য বা মানে ছোটোখাটো বাজারের জন্য আমাদের খড়িবোনা যেতে হয়। প্রপারলি মেন বাজার হচ্ছে আমাদের ভগবানগোলা,
তো খড়িবোনা থেকে এখানকার দূরত্ব কত?
তিন কিলোমিটার। আমাদের বাড়ি থেকে খড়িবোনা তিন কিলোমিটার।
তিন কিলোমিটার। এই তিন কিলোমিটার আমি তো নির্দিষ্ট কোনো রাস্তা পেলাম না, এই যে মানে কৃষি ক্ষেত ডিঙিয়েই আমি এলাম। তো আপনারা বর্ষার সময় কীভাবে চলাচল করেন?
আমাদের এখানে বর্তমান টিকলিচর থেকে যে সমস্ত মানুষগুলো যাতায়াত করে খড়িবোনা যাওয়ার জন্য, অ্যাকচুয়ালি গ্রামের মানুষ মানে জমি জায়গা করে, ওই জমি জায়গার উপর দিয়ে যায়, কোনো নির্দিষ্ট সরকারি রাস্তা নেই এখন পর্যন্ত।
আচ্ছা,
এর জন্যই আমাদের রাস্তাগুলো আর কি করতে পারে না। মানে এমএলএ সাহেব এসেছিলো এর আগে, রাস্তার ব্যাপারে বলেছে, তাতে আমরা বলেছি যে সরকারি রাস্তা নেই।
এখানে কত পরিবার বসবাস করেন মূলত?
দুশো প্লাস, আর মানে আড়াইশো মতো।
দুশো আড়াইশো মতো পরিবার। তো
রাত শরীর খারাপ হলে দেখুন, রাত মানুষের শরীর খারাপ কখন হবে সে তো আর বলে হয় না, সেটা রাত্রে হতে পারে দিনেও হতে পারে, কিন্তু রাত্রিবেলায় শরীর খারাপ হলে আমাদের তো বিশাল অসুবিধার সম্মুখীন হতে হয়, যেহেতু নদী পারাপার করে আমাদেরকে যেতে হয়।
শরীর থাকলে তো শরীর খারাপ হবেই
অনেক সময়
না? শুধু নদী নয়, নদীর মাঝে যে একটা দীর্ঘ একটা বিস্তীর্ণ মাঠ আছে, সেই মাঠটা পেরোতে হয় আপনাদের।
মাঠ পেরোতে হয়। দেখুন আগে বর্তমান তো মানে খাটিয়াতে করে নিয়ে যেত মানুষ, মানুষকে কোনো অসুবিধায় পড়লে খাটিয়াতে করে নিয়ে যেত। এখন আমাদের গ্রামের মানুষ কিছুটাও না হলে উন্নত করেছে, মানে প্রত্যেকটা বাড়ি বা কিছু বাড়ি বাড়ি একটু বাইক আছে, বাইকে করে অন্তত নিয়ে যাওয়া যায়।
ভাই,
গাড়ি ঘোড়ার কোনো তো ব্যবস্থা নেই।
শিক্ষার পরিবেশ কি আছে এখানে? এখানকার ছেলেমেয়েরা কোথায় পড়াশোনা করে?
মূলত বর্তমান তো প্রথম দিকে শিক্ষার ব্যবস্থাটা খুবই কম পরিমাণে ছিল, মানে পার্সেন্টেজ টু বললেই চলতো, মানে এখন সেটা বেড়ে একটু।
প্রাইমারি স্কুল আছে,
হ্যাঁ, প্রাইমারি স্কুল আছে, আপার প্রাইমারিও আছে, আমাদের এখানে নেই বা আমাদের পার্শ্ববর্তী গ্রামে আছে।
হাই স্কুল,
হাই স্কুল নেই, হাই স্কুল আমাদের কেসিকা হাই মাদ্রাসা খড়িবোনা যেতে হয়।
আচ্ছা, কলেজ।
কলেজ তো নেই।
মানুষের সংসার কিভাবে চলে? রুটি রুজির ব্যবস্থা কি আছে?
সংস রুটি রুজি বলতে দেখুন কৃষিকাজের উপর নির্ভর করে আমাদের সংসার চালাতে হয়।
এখানে কি কি ফসল হয় মূলত?
ফসল আপনার ধান গম সবই হতো। এই বিগত দুই বা তিন বছর থেকে আমাদের বুনো শুকরের মানে প্রকোপে ধান গম মানে পুরো ফসল আমাদের নষ্ট করে দেয়, প্রচণ্ড হারে অত্যাচার, এবং তারা একসঙ্গে দল বেঁধে কুড়িটা তিরিশটা করে আসে, সে যে ফসলের উপর তারা আক্রমণ করে সে ফসলটাকে পুরো মাড়িয়ে দিয়ে চলে যায়।
বুনো শুকর অত্যাচার আছে।
তবে পাখির ডানায় ভর করে স্বপ্ন দেখছে টিকলিচর গ্রাম। এখানে পরিযায়ী পাখিদের আনাগোনা লেগেই থাকে। সেই পাখিদের ঘিরে যদি একটা পাখিরালয় গড়ে ওঠে তাহলে টিকলিচর গ্রামের হাল ফিরতে পারে, জানাচ্ছেন পাখি নিয়ে কাজ করা নয়ন সরকার।
এই গ্রামের অবস্থা কেমন তো বোঝাই যাচ্ছে, নদী দিয়ে ঘেরা, যোগাযোগ ব্যবস্থাও খুব খারাপ। তবে গ্রামের উন্নতি যদি করতেই হয় তাহলে এর একটা ভালো সম্ভাবনা বা ভালো দিক আছে এখানকার পাখি, পরিযায়ী পাখি এবং স্থানীয় পাখি মিলিয়ে প্রায় দুশোটা প্রজাতি এখানে তো পাওয়া যায়। তার সাথে তেরো রকমের এখন অবধি খুঁজে পেয়েছি শিকারি পাখি, মানে র্যাপ্টার যেটাকে বলে। তো সেই ক্ষেত্রে এটা একটা বার্ডিং হটস্পট, বার্ড ওয়াচিং বা যারা বার্ড ওয়াচিং করে তাদের পরিভাষায় এটাকে একটা দারুণ একটা হটস্পট। যদি এই ব্যাপারটা নিয়ে পক্ষীরালয় বা বার্ড স্যাংচুয়ারির যে আলোচনা চলছে সেটাকে যদি বাস্তবায়িত করা যায় তাহলে কিন্তু এই এলাকার সোশিও ইকোনমি চেঞ্জ হয়ে যেতে পারে। ইতিমধ্যে আমাদের যিনি স্থানীয় বিধায়ক আছেন রিয়াদ হোসেন সাহেব, উনি স্থানীয় প্রশাসন এবং এর আগের যিনি দায়িত্বপ্রাপ্ত ছিলেন আমাদের রেঞ্জ অফিসার, এসে এই জায়গাগুলো সমীক্ষা করে গেছেন। আর এত বছর ধরে ওই যে পাখির যে যে প্রজাতিগুলো পেয়েছি তার ছবি তথ্য সহ আমি দিয়েছি। সেই মতন আমাদের বিধায়ক মহাশয় বিধানসভায় প্রস্তাবও দিয়েছেন। আমরা এই ব্যাপারে খুব আশাবাদী, যদি এটা হয়ে যায় তাহলে সত্যি এই এলাকার রাস্তাঘাট, হাসপাতাল, যে যে সমস্যাগুলো আছে সেটা সেই কাজে অনেকটা গতি আসবে।
তাকিউল্লাহ ও সোনারুল ভাইদের আতিথেয়তা গ্রহণ করে এবার ফেরার পালা। সূর্য পশ্চিমে ঢলে পড়েছে, একটু পরেই সন্ধে নামবে। এবার যে বাড়ি ফিরতে হবে। টিকলিচরের মায়া ত্যাগ করে বাড়ির দিকে যাত্রা।